জামাত জুলাই গণ-অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ। জেনিভা প্রিয়ানা বাগেরহাট জেলা প্রতিনিধি পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখার আমির মাওলানা মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, দেশের জনগণ জুলাই সনদের আইনি ভিত্তি চায়। পিআর পদ্ধতি বাস্তবায়নের মাধ্যমে ক্ষমতার ভারসাম্য চায়। বিগত ফ্যাসিস্ট সরকারের ন্যায় আবার যেন কোনো দল বা গোষ্ঠী ফ্যাসিস্ট রূপে আবির্ভূত হতে না পারে, সেই জন্য ক্ষমতার ভারসাম্য আনা প্রয়োজন। পৃথিবীর বিভিন্ন দেশে পিআর পদ্ধতি কার্যক্রম আছে। চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের মূল আকাঙ্ক্ষা ছিল রাষ্ট্র ব্যবস্থার সংস্কার। সেই সংস্কার বাস্তবায়ন না করে নির্বাচন আয়োজন জুলাই গণ অভ্যুত্থানকে অস্বীকারের শামিল। জামাত জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ। শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর সকাল সাড়ে নয়টায় পৌর শহরে এক নং জেটি চত্বর কেন্দ্রীয় ঘোষিত বিক্ষোভ কর্মসূচির অংশ হিসেবে জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও পিআর পদ্ধতিতে নির্বাচনসহ পাঁচ দফা দাবিতে মোংলা উপজেলা ও পৌর জামাত আয়োজিত সমাবেশ ও বিক্ষোভ মিছিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, নির্বাচনের আগে জুলাই সনদের আইনি ভিত্তি, গণহত্যার বিচার ও পিআর পদ্ধতিতে নির্বাচন পাঁচ দফা দাবিতে কর্মসূচি পালন করেছে। শুধু জামাত নয়, দেশের ফ্যাসিবাদীদের বিরুদ্ধে আন্দোলনের অধিকাংশ রাজনৈতিক দল এ দাবিতে আন্দোলন করেছে। পিআরের মধ্যে দিয়ে সকলের অংশীদারিত্বের ভিত্তিতে যদি ফ্যাসিস্ট শক্তি ও কালো টাকা মুক্ত কোয়ালিটিপূর্ণ পার্লামেন্ট হয়, সরকার গঠন হয়, তাহলে কোনো দলের পক্ষে ফ্যাসিবাদী হয়ে ওঠার সম্ভাবনা নেই। তাই তারা পিআর ঠেকাতে চায়। জুলাই বিপ্লবের চেতনায় ঐক্যবদ্ধ জাতি জুলাই সনদের আইনি ভিত্তি, ফ্যাসিস্ট সরকারের গণহত্যার বিচার ও পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি পূরণ করেই ছাড়বে। বিক্ষোভ সমাবেশ শেষে এক নং জেটি থেকে বিশাল বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পৌর মার্কেট চত্বরে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে সমাপ্ত হয়। মিছিলে পৌর ও বিভিন্ন থানা থেকে হাজার হাজার জনশক্তি খণ্ড খণ্ড মিছিল সহকারে অংশ নেন। এ সময় বাংলাদেশ জামায়াতে ইসলামী মোংলা পৌর আমির এম এ বারী সভাপতিত্বে ও সেক্রেটারি অ্যাডভোকেট মোহাম্মদ হোসেন সঞ্চালনায় বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও বাগেরহাট জেলা শাখার নায়েবে আমির অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওয়াদুদ, সহ সেক্রেটারি অধ্যাপক ইকবাল হোসেন, পৌর নায়েবে আমির মুফতি মাওলানা মনিরুজ্জামান, বাংলাদেশ জামায়াতে ইসলামী মোংলা পৌর সাবেক আমির মাওলানা জাহাঙ্গীর আলম উপস্থিত ছিলেন।